হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তার একটা কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছে ভিত তাড়া গাইস। এই যে ভিতটা পুরোটা তাড়া হবে, ছোট ভিত আর কি, বারো বারো বাই আট হবে। তো দেখতে থাকো তোমরা। আজকে আমার সঙ্গে আমার একটা ভাই এসেছে, এই যে ইনি, দুজনে মিলে এটাকে কমপ্লিট দিব। পুরো দেখি এটা কতক্ষণে শেষ হয় বা কতক্ষণ আমরা ঘর যেতে পারি। তো তোমরা সম্পূর্ণ কাজটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করে দিবে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবে আর একটু সাপোর্ট করবে। না সাপোর্ট করলে আমরাও ভিডিও বানাতে পারছি না গাইস। গর্তের মধ্যে শিকড়,
মানে আমার বন্ধ হয়ে গেছে, আমার বন্ধ হয়ে গেছে। তাহলে জনটাই ষাট আছে, সেইটাই দিবে। কিসে ষাট আছে? কোনো কিছুতে ষাট সব নাই। কেন বন্ধ বন্ধ হয়ে গেছে?
এই যেটা আম মুড়া, আর আম মুড়ার শিকড়,
আছে জানি তো পরে পরে হইলেও আছে, মানে একটা বছর দিবে। উনষাট আছে তো ষাট, ওটা যদি জনটাই উনষাট কাড়ে আছে উনষাট,
আর এই পুরো এটা রান্নাঘর হবে, রান্নাঘরের ভিত তাড়া হচ্ছে।
আধার কার্ডে আছে তাহলে আসবে। আধার কার্ডেই তো একবার বন্ধ হয়ে গেলে ওইটা হয়তো ভুল হয়ে যায়, আরো পরের মাসে।
তো রান্নাঘরের ভিত তাড়া হচ্ছে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই যে আমি কোদাল নিয়ে এখন তাড়বো।
হ্যালো গাইস, বিশাল মুড়া বেরিয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। গর্তের ভিতরে গাইস অনেক বড় মুড়া বেরিয়ে গেছে, প্রায় অনেকটা কমপ্লিট হয়ে আসিছে, আর বেশি কাটতে হবে না আমার গাইস, চোখে লেগে গেল।
আর এই পাশটা আছে, এইখান থেকে এই পাশটা আছে, দিলে কমপ্লিট। তিন সাইডটা কমপ্লিট হয়ে গেছে, আর এক সাইডটা কিন্তু মাঝে বেরিয়ে গেছে এই যে মুড়া।
মনে দিকে আনি মারি গুঁড়া করে দিব। তো হ্যালো, তো তারা দেখতে পাচ্ছ ওরা বেড়ে গেছে, কিছু করার নেই আজকে।
হ্যালো গাইস, আজকের রকম আমাদের গর্ত কাটা শেষ, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা একটু সাপোর্ট করো।